সকলকে জ্ঞান অর্জন করতে হবে। আপনারা কি মুমিন হতে চান? কথা বলেন, মুমিন হতে চান? দ্বিতীয় নাম্বার সূরা, সূরা বাকারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের ভিতরে সূরা বাকারাতে 285 নাম্বার আয়াতে বলছেন, যারা বলে ওয়াকালু সামিনা ওয়া আতানা, আমরা শুনেছি আমরা মেনেছি। তার মানে আলোচনা শুধু শুনলেই হবে না, আমাদেরকে মানতে হবে। তার মানে আপনাকে যে কথা বলতে চাচ্ছিলাম, আমরা শুধু আলোচনা শুনি কিন্তু মানি না। বাংলাদেশে যেভাবে ওয়াজ মাহফিল হচ্ছে, শ্রোতারা যেভাবে শুনছে, ওইভাবে যদি শ্রোতারা মানত তাহলে বাংলাদেশে একটা বেনামাজি থাকতো না। বলেন কথা ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, তাই আমাদেরকে শুনতে হবে এবং মানতে হবে। মহান আল্লাহ আমাদের নবীকে বলছেন, অকুল রব্বি জিদনি ইলমা, বলো কুল বলো, মানে নবীকে বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কুল, হে নবী আপনি বলুন, রব্বি জিদনি ইলমা, হে প্রতিপালক আপনি আমার জ্ঞান বৃদ্ধি করে দিন। তার মানে অত্র আয়াত দ্বারা বোঝা যায় সকল পুরুষ নারীদেরকে জ্ঞান অর্জনের আশায় বেশি বেশি এই দোয়া পাঠ করতে হবে। জ্ঞান একটি ইবাদত, তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের জন্য দ্বীনের ইলম, ইসলামের জ্ঞান অর্জন করা ফরজ। তার মানে ফজর থেকে এশার সালাত পর্যন্ত, ফজর থেকে এশার সালাত পর্যন্ত দৈনন্দিন 17 রাকাত ফরজ সালাত আদায় করা যেরকম আমাদের জন্য ফরজ, বলেন কথা ঠিক কিনা? ঠিক এই জ্ঞানই এই মজলিসে এই জ্ঞান অর্জন করা কি ফরজ। আপনাকে বলতে চাচ্ছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফাতিহের ভিতরে 19, 20, 21, 22 নম্বর আয়াতে বলছেন, আল্লাহ তাআলা বলছেন যে অন্ধ আর চোখওয়ালা ব্যক্তি কি সমান? সমান নয়। আল্লাহ তাআলা বলছেন অন্ধকার আর আলো কি সমান? সমান নয়। আল্লাহ তাআলা বলছেন রোদ আর ছায়া কি সমান? সমান নয়। এক মিনিট আপনাকে বোঝাতে চাচ্ছিলাম, মানুষ যখন রোদের ভিতরে কাজ করে, কি করে?
কাজ করে, কাজ করার পরে মানুষ ক্লান্ত শ্লান্ত হয়ে একটা গাছের ছায়ার নিচে এসে বিশ্রাম নেয়। তার মানে মানুষ যখন ক্লান্ত হয় যার নিচে বিশ্রাম নেয় তার নাম হচ্ছে কি? কথা বলে ছায়া। এখানে আল্লাহ তাআলা বোঝাচ্ছেন রোদ হচ্ছে মূর্খ লোক, যার কোনো ইসলামিক জ্ঞান নেই, আর এখানে ছায়া হচ্ছে শিক্ষিত লোক, যার ইসলামী জ্ঞান রয়েছে। এটা কার কথা? কথা বলে আল্লাহ তাআলা বলছেন সূরা ফাতিরের 22 নম্বর আয়াতে মহান আল্লাহ বলছেন যে মৃত ব্যক্তি আর চক্ষু, মৃত ব্যক্তি আর জীবিত ব্যক্তি কি সমান? সমান। কথা বলে সমান নয়। যে ব্যক্তি পৃথিবী থেকে চলে যায় তার স্ত্রীও বলে একে দাফন করতে হবে, একে কাফন করতে হবে। যে ব্যক্তি এই দুনিয়া থেকে চলে যায় তাকে দাফন করতে হয়। তার মানে মানুষ পৃথিবীতে যতদিন বেঁচে থাকে ততদিন মানুষের পৃথিবীতে দাম থাকে, কিন্তু যখন মানুষ মারা যায় ওই মানুষ যত কোটিপতি হোক না কেন ওই মানুষের দুনিয়াতে কোনো দাম, কথা বলে দাম নেই। তাই যে ব্যক্তি মূর্খ, যে ব্যক্তি ইসলামিক জ্ঞান রাখে না, ওই ব্যক্তির আল্লাহর নিকটে কোনো কি নেই, দাম নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। পৃথিবীর ভিতরে যত নারী পুরুষ রয়েছে, পৃথিবীর ভিতরে যত নারী পুরুষ রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচাইতে ওই নারী, সবচাইতে ওই পুরুষ হচ্ছে আল্লাহর কাছে সর্বোত্তম। যে পুরুষ, যে মহিলা নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে কোরআন শিক্ষা দেয়। বলতে চাচ্ছিলাম তার মানে কি আপনাকে বলিনি আপনার সন্তানকে বক্তা বানাতে হবে, তার মানে আমি আপনাকে বলছি না আপনার সন্তানকে হুজুর বানাতে হবে। ভাইজান, আমি আপনাকে বলতে চাচ্ছি আপনার সন্তানকে আপনি ইঞ্জিনিয়ার বানান, আপনার সন্তানকে আপনি ডাক্তার বানান, আপনার সন্তানকে আপনি উকিল বানান, তার মানে যেটাই বানান, সর্বপ্রথম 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 যে জ্ঞান অর্জন করিয়ে বানাতে হবে সেই জ্ঞানের নাম হচ্ছে কোরআনের জ্ঞান, সেই জ্ঞানের নাম হচ্ছে হাদিসের জ্ঞান। বলেন কথা ঠিক কিনা? আমাদের দেশে আজকে মানুষ হই হুল্লা করে কেন? তার মানে তার কি না ইসলামিক জ্ঞান নাই। তাই আমাদেরকে ইসলামিক জ্ঞানে শিক্ষিত হতে হবে। সম্মানিত উপস্থিতি, বলতে চাচ্ছিলাম, আজকে আপনার সন্তানকে কে বিদ্যা শিখাচ্ছেন? ওই বিদ্যা বিদ্যা নয় যে বিদ্যা শিখে আল্লাহর সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করা যায় না। ওই বিদ্যা বিদ্যা নয় যে বিদ্যা অর্জন করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সঠিক আকীদা পোষণ করা যায় না। আপনার সন্তানকে যে বিদ্যা শিখাতে হবে ওই বিদ্যা হতে হবে ইসলামের বিদ্যা। ওই বিদ্যা শিখে যেন আপনার সন্তান ইসলামের খেদমত করতে পারে। একটা পিতার জন্য এটা দুঃখজনক যে আপনার তিন চারটে সন্তান, আপনি মারা যাচ্ছেন, আপনার সন্তান আপনার জানাজা করতে পারে না। এটা একটা পিতার জন্য, আপনি আপনার সন্তানের জন্য কত কষ্ট করেছেন, কষ্ট করার পরেও আপনার সন্তান আপনি মারা যাচ্ছেন, তখন আপনার জন্য আপাতত জানাজার সালাতটা করাতে পারে না। তার মানে আপনার সন্তানকে আপাতত জানাজার সালাতের দোয়া শিক্ষা দেন। আপনার সন্তানকে কি শিক্ষা দেওয়া হয়? শরীয়ত শরীয়তে অজগর, অজগরটি আসছে তেরে। আপনার সন্তানকে কি শেখাতে হবে? শরীয়তে অজু, অজু করে মসজিদে যাই। শরীয়তে আম, আম কি আমি খাবো পেরে? আপনার সন্তান কোন গাছের আম পেরে খাবে? এটা মিথ্যে শিক্ষা। আপনার সন্তানকে শিক্ষা দিতে হবে শরীয়তে আম, শরীয়তে আজান, আজান হলে মসজিদে যাই। হস্যইতে ইসলাম, ইসলাম মতো জীবন করি। সম্মানিত উপস্থিতি, বলতে চাচ্ছিলাম আপনার সন্তানকে কবিতা শেখানো হচ্ছে। কি কবিতা শেখানো হচ্ছে? আই ছেলেরা আই মেয়েরা, আই ছেলেরা আই মেয়েরা, আম কুড়াতে যাই আর ফুল কুড়াতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। এখানে আপনার সন্তানকে এটা শেখাতে হবে। আই ছেলেরা আই মেয়েরা মক্তবেতে যাই, মক্তবেতে হুজুর নাকি আল কোরআন পড়াই। আই ছেলেরা আই মেয়েরা মসজিদেতে যাই, মসজিদেতে হুজুর নাকি নামাজ পড়াই। আই ছেলেরা আই মেয়েরা, আই ছেলেরা আই মেয়েরা মসজিদেতে যাই, রাস্তাঘাটে বসে থেকে কোনো লাভ নাই। আপনার সন্তানকে শিখাচ্ছে হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের আছে দুটি ফাড়া শিং, হাট্টিমা টিম টিম। ও ভাই জান, এটা বোকা শিক্ষা। পৃথিবীতে এই আলফালাহ মাদ্রাসায় আমি আপনার চ্যালেঞ্জ করলাম যে পৃথিবীতে এরকম কোন প্রাণী নেই যে প্রাণীর দুইটা শিং আছে আবার ডিম পারে। আচ্ছা বলেন তো, গরু ডিম পারে? তার মানে এটা অবাস্তব। এই শিক্ষা আপনার সন্তানকে শিখাচ্ছে। আর একটা শিক্ষা শিখাচ্ছে কি? ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগি ছা, ওই বগি তুই চাস কি পান্তা পাত খাস কি, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা পুঁটি পাই অমন করে কাপুস টুপুস খাই। এই বিদ্যা আপনাকে বাদ দিতে হবে, কারণ এখানে যদি এই বিদ্যা হতো, ওই দেখা যায় কবর বাড়ি, ওই আমাদের ঘর, ওইখানেতে থাকতে হবে সারা জীবন ভর। ওই কবর তুই চাস কি, টাকা পয়সা নিস কি? কবর তখন বলে আমি টাকা পয়সা নেই না, মুমিন বান্দা পাই না, একটা যদি পাই অন্য করে জান্নাতে পাঠাই। এই বিদ্যা আপনার সন্তানকে শিখাতে হবে। ভাইজান, অল্প সময়ের ভিতরে বলতে চাচ্ছিলাম, শোনেন, আপনার সন্তানকে ডাক্তার, শুধু ডাক্তার বানালে আপনার সন্তান আপনি বেঁচে থাকাকালীন আপনাকে ভালো ওষুধ খাওয়াতে পারলেও মৃত্যুর পরে হিজাব ব্যতীত কোনো কাজ করতে পারবে না। তার মানে আপনাকে বলতে চাচ্ছিলাম, ইসলাম চালাতে হবে ইসলামিক জ্ঞান দিয়ে, শরীরের দাপট দিয়ে, বড় মসজিদ দিয়ে, শরীরের জোর দিয়ে, ক্ষমতা দিয়ে ইসলাম চলবে না। ইসলাম চলবে দুইটা মূলনীতি দিয়ে, তার একটি কোরআন, তার একটি হাদিস, একটি হচ্ছে আল্লাহর হুকুমে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, আর একটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায়। পৃথিবীর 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 কোন ব্যক্তির তরিকায় ইসলাম চলে না বেটা। ইসলাম চলবে কার তরিকায়? কথা বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় কোরআন দিয়ে ইসলাম চলবে। মানে আমাদের নবী পরে আর কোন নবী আসবেন না। তবে আমরা জানি একজন আসবেন, আর তিনি ঈসা আলাইহিস সালাম। আর ঈসা আলাইহিস সালাম আসার পরে যাকে মানবে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমার আলোচনা আমি এখানে শেষ করছি। অল্প সময় আর আলোচক আছে, তো আমি আপনাদেরকে পায়ে হাত ধরে বলি, অত্র মাহফিলে আপনারা আসুন আর আপনারা আপনাদের সন্তানদেরকে দ্বীনি ইলম অর্জন করান, যাতে আপনার সন্তান আপনার জানাজা সালাত আদায় করতে পারে। এখন আমরা একটা তাকবীর দিব, কি দিব কথা বলেন? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, আল হাদিসের আলো। এক কথা বলে আমি আলোচনা শেষ করছি, আমাকে আগে বলা হয়েছে। তো কথার ভিতরে যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিবেন। হ্যাঁ, আপনাদের এলাকার সন্তান, আর আপনার এখনো যারা রাস্তাঘাটে ঘোরাফেরা করছেন, অতি দ্রুত মাহফিলের প্যান্ডেল এসে।